তো হ্যালো বন্ধুরা, আজকে আমি ফার্স্ট টাইম করব মুড়িঘণ্ট, কোনোদিনও করিনি। চলো দেখাই কীভাবে করছি না করছি, জানি না কেমন হবে। তো একজন খেতে চেয়েছে আমার হাতে, সেই জন্য করছি। চলো মুড়িঘণ্টটা করি। মাছের মাথা মা ভেজে রেখেছে, এখানটায় কাজু নিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আরও হচ্ছে, এখানটায় আলু, আতপ চাল ভেজানো আছে। আমি এবার প্রথমে আলুটা ভাজবো। কড়াইয়ে সরষের তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এবার আমি আলুটা ভাজবো। রেসিপিটা দেখে কারো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমি প্রথমবার করছি, জানি না কেমন হবে, চেষ্টা করছি। মায়ের কাছে একটু শুনে নিয়েছি, দেখি করি। যাই হোক চলো করি। কি পাপা, আমার ভাস্তা ডাকছে পাপা, যাই। তো আলুটা আমি এখানটায় ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আলুটা ভাজার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম আমি, হলুদ দেইনি। এবার আলুটা তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর আমি এবারে গোটা গরম মশলা একটা বানিয়ে নিলাম। দারচিনি, ছোটো এলাচ, এই যে ছোটো এলাচ, এটা গোলমরিচ, তেজপাতা সব দিয়ে এবার আমি এটা কড়াই দিয়ে দিব। তো এবার এটা একটু ভাজা ভাজা করব। এবারে এর মধ্যে আমি অল্প করে কিশমিশ দিয়ে দিব, দিয়ে দিব অনেকটা কাজু। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা অল্প দিব, বেশি না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, অল্প দিব, পরে আবার দিব। হলুদ দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা আর একটু লাগতো। এবার এটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করা আছে এর মধ্যে আছে আদা, জিরা আর রসুন, এই মশলাটা দিয়ে দিব। তো মশলাটা আমি ভালো করে ভাজা ভাজা করব, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা থাকবে, রসুনের গন্ধ টন্ধ সব চলে যাবে। তার আগে একটু এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এর মধ্যে গরম জল ব্যবহার করছি, দুই চামচের মতো জল দিয়ে দেবো, একটু পড়ে গেল। তো জলটা আমার শুকায় গেছে, তাও এখনো মশলাটা এখনো অতটা ভাজা ভাজা হয়নি। আর তেল ছাড়বে, তারপর আমি আলুটা দিয়ে দেবো এর মধ্যে।
দেখতে পাচ্ছ মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চালটা, যেটা ভেজানো ছিল কিছুক্ষণ। বন্ধ কর। এবার আমি এটা ভালো করে নাড়বো। চালটা দিয়ে চালটা একটু ভাজা ভাজা হতে হবে। তো আমার ওর মধ্যে একটু হলুদটা কম মনে হচ্ছে, একটু হলুদটা দিয়ে দেবো। এখানটা একটু হলুদ দিয়ে দিলাম আবার, দেখতেই তো পেলে। তো এবার আমি এটা ভালো করে একটু ভাজা ভাজা করবো। করার পর তারপর গরম জল করে রেখেছি, অল্প অল্প করে জল দেবো। ফার্স্ট টাইম করছি, দেখি কেমন হয়। অল্প জল দিয়ে দেবো, আর একটু দেবো। তো এখানটায় প্রথমে জলটা শুকিয়ে গেছে, এবার আর একটু জল দেবো, কারণ এখনও সেদ্ধ হয়নি। এই যে এখনও চাল চাল হয়ে আছে। আর অল্প জল দেবো, বেশি না, অল্প অল্প করে জল দিতে হবে। আর এটা গরম জল, ঠান্ডা জল ব্যবহার করছি না আমি। তো এখানটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো, যেটা আমি ভেঙে রেখেছি। তো একটু নাড়বো, নাড়ার পর রেখে দেবো, তারপর হতে দেবো আস্তে আস্তে, আঁচটা কম করে দেবো। এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দিব। ব্যাস, ঘি দিয়ে দিলাম। এবার এটা নাড়বো। এটা ভাবো না যে ক্যাতক্যাতা হয়ে আছে, এটা ঠিক ঝরঝরা হবে, আস্তে আস্তে হবে। যখন আমি শেষ অবধি দেখাবো তোমাদেরকে, চিন্তা করো না। আর এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি।
আমাদের গোটা লঙ্কা লাগেই।
চিনি এই অল্পই দেবো, বেশি দেবো না। ব্যাস, গরম মশলার গুঁড়াটা আমি পরে দেবো, আগে চিনিটা দিয়ে একটু নাড়ে ভালো করে। দেখতেই পাচ্ছ মুড়ি ঘন্টটা অনেকটা ঝরঝরা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়া, দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার মুড়ি ঘন্ট, এবার আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরা হয়ে যাবে। চলো লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। ফার্স্ট টাইম করলাম, জানি না কেমন হয়েছে। বাড়ির লোক খেতে বসুক, তারপর শুনবো, শুনে সেই ভিডিওটাও তোমাদেরকে দিয়ে দেবো। টাটা। রেসিপিটা এখান থেকে সরি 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 ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই সবাই জানিও আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে, আর তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করো। চলো সবাই ভালো থেকো, আবার নিয়ে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।